আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এবং আমার বন্ধু মিলে কমলদহ ট্রেলটি কমপ্লিট করেছিলাম এবং এই ট্রেল কমপ্লিট করতে গিয়ে আমরা কি কি করেছি এবং কোন কোন ঝর্ণা এক্সপ্লোর করেছি, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। কমলদহ ট্রেইল, যা চট্টগ্রামের মিরসরাইয়ের বড় দারোগার হাটে অবস্থিত। এই ট্রেলে রয়েছে অসম্ভব সুন্দর দুইটি ঝর্ণা, যার মধ্যে একটির নাম রূপসী ঝর্ণা এবং অপরটির নাম ছাগলকান্দা ঝর্ণা। আপনারাও কিভাবে এই দুইটি ঝর্ণা খুব সহজে ঘুরবেন তা নিয়েই থাকবে আজকের ভিডিও। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের দুই বন্ধুর আজকের যাত্রাটি শুরু হয় সীতাকুণ্ড থেকে এবং সকাল সকাল কোনো লোকাল ট্রান্সপোর্ট অথবা সিএনজি না পাওয়ায় আমরা একটি অটোরিকশা ভাড়া করলাম একশো তিরিশ টাকায়। তারপর আমরা রিক্সা নিয়ে চলে আসলাম বড় দারোগার হাট রূপসী ঝর্ণার গেটের একদম সামনে। আমাদের আজকের ট্রেকিং এখান থেকেই শুরু হবে। প্রায় দশ মিনিটের মতো হাঁটার পর আমরা প্রথমে পেয়ে যাই রেল লাইন। তারপরে আমরা এই রেল লাইনটি ক্রস করে কিছুটা সামনের দিকে যাওয়ার পর একটি নাস্তার হোটেল দেখতে পেয়ে আমরা সকালের নাস্তাটি এখান থেকেই সেরে নিলাম। নাস্তা শেষ করে কিছুটা সামনের দিকে যেতেই দেখতে পেলাম রূপসী ঝর্ণার টিকিট কাউন্টার। তারপর জনপ্রতি বিশ টাকায় টিকিট কেটে আমরা রূপসী ঝর্ণার দিকে আবারও হাঁটতে শুরু করলাম। কিছুটা সামনের দিকে যাওয়ার পরই দেখতে পেলাম দুইটা নোটিশ বোর্ড, যাতে বেশ কিছু সতর্কবার্তা দেওয়া আছে এই ট্রেইল সম্পর্কে। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা পেয়ে গেলাম ঝিরিপথ এবং এই ঝিরিপথ ধরে আমরা দুই বন্ধু সামনের দিকে হাঁটা শুরু করলাম। ঝিরিপথ থেকে প্রায় বিশ মিনিটের মতো হাঁটার পর আমরা আমাদের ট্রেলের আজকের প্রথম ঝর্ণাটি পেয়ে যাই, যার নাম রূপসী ঝর্ণা। তারপর আমি আর আমার বন্ধু মিলে ঝর্ণার একদম কাছে গিয়ে ঝর্ণার এখানে বসে কিছুক্ষণ সময় কাটালাম। ঝর্ণাতে আমি আর আমার বন্ধু ছাড়া কেউ না থাকার কারণে আমাদের সময়টা বেশ ভালোই কাটছিল। তারপর আমি ঝর্ণাতে এভাবে শুয়ে কিছুক্ষণ ফিল নিয়ে আবারও আমরা ট্রেকিং করতে শুরু করলাম সামনের দিকে, কারণ আমাদের মেইন ঝর্ণা ছাগলকান্দা ঝর্ণায় যেতে হলে আরও বেশ কিছুক্ষণ সময় আমাদেরকে ট্রেকিং করতে হবে। ঝিরিপথ ধরে বেশ কিছুক্ষণ ট্রেকিং করার পর আমরা দেখতে পেলাম দুইটি রাস্তা দুই দিকে চলে গেছে। ছাগলকান্দা ঝর্ণায় যেতে হলে আমাদেরকে ডানের পথটি নয়, বামের পথটি বেছে নিতে হবে। তারপর ডানের পথটি ধরে আবারও আমরা সামনের দিকে হাঁটতে শুরু করলাম। বেশ কিছুক্ষণ হাঁটার পর আবারও দেখতে পেলাম দুটি রাস্তা দুই দিকে চলে গেছে। এবারও আপনারা ডানের রাস্তাটি নয়, বামের রাস্তাটি চুজ করবেন, কারণ ছাগলকান্দা ঝর্ণায় যেতে হলে মনে রাখবেন এই দুইটি রাস্তার মধ্যে সবসময় আপনাকে বামের রাস্তাটি চুজ করতে হবে।
তারপর ঝিরিপথ ধরে প্রায় দশ মিনিটের মতো হাঁটার পর আমরা পেয়ে গেলাম কমলদহ ট্রেইলের সবচেয়ে সুন্দর ঝর্ণা, ছাগলকান্দা ঝর্ণা। ঝর্ণাটির সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করার জন্য আমরা দুই বন্ধু মিলে ঝর্ণার একদম সামনে গিয়ে দাঁড়িয়ে ঝর্ণাটি উপভোগ করছিলাম। সত্যি বলতে এতক্ষণ ট্রেকিং করার কষ্টটাই দূর হয়ে গেল এরকম সুন্দর একটি ঝর্ণা দেখতে পেয়ে। আসলে আকাশটা আজকে মেঘলা ছিল, যার কারণে ঝর্ণাটি দেখতে আরও সুন্দর লাগছিল। আপনারা অবশ্যই এই ট্রেইলে আসলে ছাগলকান্দা ঝর্ণা পর্যন্ত কমপ্লিট করে যাবেন, কারণ এই ঝর্ণাটি দেখতে অসম্ভব সুন্দর। এই ঝর্ণাটিতেও কোনো মানুষ না থাকার কারণে আমরা দুই বন্ধু মিলে বেশ কিছুক্ষণ ঝর্ণাতে ভিজলাম এবং খুব সুন্দরভাবে ঝর্ণাটি উপভোগ করলাম। আমাদের আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে অন্য নতুন কোনো এক জায়গার এক্সপ্লোরের ভিডিও নিয়ে।